আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে মন প্রাণ জুড়িয়ে যাওয়া আঙ্গুরের জুস। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। আঙ্গুর নিয়ে নিচ্ছি আমি এখানে 500 গ্রাম পরিমাণে আঙ্গুর নিয়েছি। আঙ্গুরগুলোকে নিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিব। নষ্টগুলোকে আমি ফেলে দিব। আঙ্গুরগুলোকে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন একটি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি 1/4 কাপ পরিমাণে। আঙ্গুরটা মিষ্টি হলে চিনি বেশি দেয়া লাগে না, আমার আঙ্গুরগুলো একটু টক, সেই জন্য একটু চিনি বেশি দিয়েছি। আর দিয়েছি বিট লবণ হাফ চামচ পরিমাণে। পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে। এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি আঙ্গুরগুলোকে। এখন আমি একটি ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, ছেঁকে নিব। আর একটি চামচ দিয়ে নেড়ে দিব, এতে করে জুসটা তাড়াতাড়ি পড়বে। হয়ে গেছে ছেঁকে নেওয়া। এগুলো এখন আমি ফেলে দিব। আর গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি আমি আইস কিউব। ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে।
আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।